স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
চোখের সামনে যেন পুরো পৃথিবী অন্ধকার হয়ে যায়, কেননা সামনেই তার সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে তার মমতাময়ী মায়ের নিথর দেহখানি। তার বাবাকে সেভাবে কাছে পাওয়া হয়নি। অপরূপা যখন অনেক ছোট তখনই তার বাবা মারা যায়। বড় ভাই তানজিল যখন মাধ্যমিক পরীক্ষার্থী, সেই থেকে ছোট দুই ছেলে মেয়েকে নিয়ে গ্রামেই থাকতেন শেফালি বেগম। গ্রামে বেশ নাম ডাকি ছিল তাদের পরিবারের। উচ্চ মধ্যবিত্ত হওয়ায় অর্থের দিক থেকে কোনো সমস্যায় পড়তে হয়নি তাদের, খুব স্বাচ্ছন্দ্যেই দিন কাটছিল। আজ আবার বহু বছর পর তার মা নামক ছায়াটিকেও হারিয়ে ফেলেছে অপরূপা। তার মায়ের মৃত্যুতে পুরোপুরি ভেঙে পড়ে তানজিল। সবচেয়ে বেশি ভয় পেয়েছিল এই ভেবে যে আদরের ছোট বোনটিকে কিভাবে সামলাবে। তার মাকে হারিয়ে যখন অপরূপার অবস্থা পাগল প্রায়, তখন ওকে আগলে নিয়েছিলেন সামান্তার মা রাকিয়া বেগম। তাদের বাড়িতে কিছুদিন থাকার জন্য তানজিলের কাছে থেকে অনুমতি চাইলে সেও কোনরূপ দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই যাওয়ার অনুমতি দিয়ে দেয়, কারণ তানজিলের স্ত্রী তাইবা অপরূপার প্রতি খুব একটা যত্নশীল ছিল না। তাই তখন একমাত্র সামান্তা আর ওর মায়ের পক্ষেই সম্ভব ছিল অপরূপাকে এই ট্রমা থেকে বের করে আনা। পুরো এক মাস সামান্তাদের বাড়িতে ছিল অপরূপা। প্রতিটি রাতই তার এক প্রকার নির্ঘুম কেটেছে। সামান্তার পরিবারের সবাই এই এক মাস তার জন্য যথেষ্ট চেষ্টা করেছে ওকে স্বাভাবিক করার। তাদের প্রচেষ্টাতে নিজেকে স্বাভাবিক করতে পারলেও হারিয়ে ফেলেছিল তার নিজের জীবনের চঞ্চলতা। সর্বদা হাসি খুশি থাকতে পছন্দ করা অপরূপা যেন হাসতেই ভুলে গেল। গ্রামের সেই দুষ্টু মেয়েটা আর দুষ্টুমি করত না। স্কুল থেকে বাড়ি ফেরার রাস্তায় হাকিম মুন্সির আম গাছটাতেও আর কেউ ঢিল ছোড়ার সাহস পেত না, কেননা তাদের দলের সর্বে সর্বা যে এখন আর দুষ্টুমি করে না। এরই মধ্যে সামান্তারও গ্রাম ছেড়ে শহরে যাওয়ার তোড়জোড় শুরু করে ফেলে। সামান্তার বাবা তরিকুল ইসলামের চাকরির সূত্রেই মূলত এই প্রস্থান। শহরে তাদের নিজেদের একটা বাসা আছে, তারা গ্রামে থাকার কারণে যেটা এতকাল যাবৎ ভাড়া দেওয়ায় ছিল। অপরূপাকে ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না সামান্তার, তবুও এক প্রকার বাধ্য হয়েই ছাড়তে হয়েছিল তার পরিচিত গ্রামকে, যেখানে তার বেড়ে ওঠা। সব থেকে বেশি কষ্ট হয়েছিল তার প্রাণপ্রিয় বান্ধবীকে ছেড়ে যেতে হবে বলে, কারণ সামান্তারা গ্রাম ছেড়ে যাওয়ার প্রায় এক বছর পরেই এসএসসি পরীক্ষায় পাশ করে অপরূপা। উপজেলায় প্রথম স্থান অধিকার করেছিল সে। জীবনের কঠিন সময়গুলোতেও পড়ালেখায় কোনো ত্রুটি রাখেনি সে। তাই বড় ভাইকে বলে ভালো একটা কলেজে পড়ার জন্য শহরে আসে অপরূপা। আবারও দেখা হয় সামান্তার সাথে। শহরে আসার পর কিছুদিন সামান্তাদের বাসাতেই থাকতো, কিন্তু অপরূপা চায়নি নিজে কারো উপরে বোঝা হয়ে থাকতে।
নিজেদের অর্থনৈতিক অবস্থা বেশ ভালোই সচ্ছল তাদের, তাই তানজিলকে বলে অন্য আর একটা ভাড়া বাসাতে থেকেই HSC পাশ করে। যদিও এই ব্যাপারে সামান্তার বাবার ছিল ঘোর আপত্তি, কিন্তু অপরূপা তা মানতে নারাজ। সেই থেকেই একটা বাসায় থাকছে অপরূপা। ওইখানে মুন্নি ও তিন্নি নামের দুই বোনও থাকে। এই 2 বছরে আর গ্রামে যাওয়া হয়নি অপরূপার। তানজিল মাসে একবার এসে আদরের ছোট বোনকে দেখে যায় এবং যাওয়ার আগে প্রতি মাসের খরচ বাবদ কিছু টাকা দিয়ে যায়। অপরূপাকে গ্রামে যেতে বললেও যায় না অপরূপা, কেননা গ্রামের বাড়িতে জড়িয়ে আছে তার মাকে নিয়ে কত শত স্মৃতি। ওখানে গেলে তার মাকে অনেক মনে পড়বে, তাই দূরে থাকাই ভালো তার। রোকেয়া বেগমের ডাকে ধ্যান ভাঙে অপরূপার।
এই শামু, আর কতক্ষণ ঘুমাবি? এখন তো উঠ না রে মা, অনেক বেলা হয়েছে, উঠে নাস্তা কর। পরে তো আবার বলেছিলি অপুকে নিয়ে শপিংয়ে যাবি।
অপরূপা স্থির পায়ে এগিয়ে গিয়ে রোকেয়া বেগমকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল,
কেমন আছো মামুনি?
হুট করে এভাবে জড়িয়ে ধরায় কিছুটা ভয় পেয়ে যায় রোকেয়া বেগম। পিছনে ফিরে অপরূপাকে দেখে ভয় ভীতি দূর হয়ে গাল প্রসারিত করে। উনিও সস্নেহে আগলে নেয় অপরূপাকে। পরক্ষণেই কিছুটা অভিমানী সুরে বলে উঠল,
এতদিন পর বুঝি এই বুড়ো মামুনিটার কথা মনে পড়লো।
সরি মামুনি, আসলে এতদিন ভার্সিটি কোচিং, আবার আমি নিজেও কিছু টিউশনি করেই, তাই একটু ব্যস্ত ছিলাম, তাই তোমার কাছে আসার সময় হয়ে ওঠেনি।
হুম, বুঝতে পেরেছি। এখন শামুকে নিয়ে খাবার টেবিলে আয়, নাস্তা করবি। আমি ডাইনিংয়ে খাবার দিচ্ছি।
এই বলে তিনি ব্যস্ত ভঙ্গিতে ঘর থেকে বেরিয়ে পড়ে। তার যাওয়ার কিছুক্ষণ পরেই অপরূপা সামান্তাকে নিয়ে একেবারে রেডি হয়ে খেতে আসলো। অতঃপর খাওয়া দাওয়া করে দুজনেই মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বিছানায় উপর হয়ে শুয়ে আছে ইফতি। জানালায় থাই গ্লাসগুলো লাগানো এবং তার উপরে সফেদ পর্দাগুলো ঝুলছে, যার দরুন সূর্যের তেজরশ্মি রুমে প্রবেশ করতে ব্যর্থ। ঘুটঘুটে অন্ধকারের মাঝে ডুবে আছে বিশাল আকারের এই রুমটি। লো পাওয়ারে ঝিমঝিম শব্দ করে চলছে ডাইকেন ব্র্যান্ডের এসিটা। দরজার ফাঁক দিয়ে একটু পরপর উঁকি দিচ্ছে ইনায়া। ভেতরে ঢোকার সাহস পাচ্ছে না, কিন্তু ইফতিকে এই মুহূর্তে জাগিয়ে তোলাটাও জরুরি, কারণ আজকে ইফতির সাথে শপিংয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু ইফতি এখনো ঘুম থেকে উঠল না। সকালবেলা মার্কেটে যেতে না পারলে আজকে আর মার্কেটে যাওয়া হবে না, কেননা ইফতি সকালবেলা বাসা থেকে বের হলে একেবারে রাতের আগে আর বাসায় আসে না। তাই তো অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে উসখুস করছে ইফতিকে ডাকার জন্য, কিন্তু কিছুতেই ভিতরে যাওয়ার সাহস পাচ্ছে না, কেননা ঘুমের মধ্যে বিরক্ত করা একদম পছন্দ করে না ইফতি। এত কিছু না ভেবে হালকা করে দরজাটা খুলে ভেতরে ঢুকে পড়ে ইনায়া। সারা রুম এত অন্ধকার দেখে কপাল কুঁচকে যায় তার। ওর ভাইটা দিনের বেলায়ও ঘরটাকে সব সময় এত অন্ধকার করে রাখে কেন কে জানে।
ইনায়া ধীর পায়ে হেঁটে যায় জানালার পাশে। পর্দাগুলোকে দুই ধারে মেলে দিয়ে জানালাটাও পুরোপুরি খুলে দিল। সাথে সাথেই একরত্তি মিষ্টি রোদ্দুর এসে প্রবেশ করলো সারা ঘরে। ইফতির কাছে গিয়ে গলার স্বরটা ভীষণ কোমল করে ডাকতে লাগলো,
ভাইয়ু, ও ভাইয়ু, উঠো না প্লিজ, অনেক বেলা হয়ে গিয়েছে। আজকে তো তুমি মর্নিং ওয়াকেও যাওনি। তুমি তো বলেছিলে সকালবেলা শপিংয়ে নিয়ে যাবে। আমরা কি শপিংয়ে যাব না ভাইয়া?
ইফতি এতক্ষণ জেগেই ছিল, ইচ্ছে করেই রুম থেকে বের হয়নি আজ। রাতে বাড়িতে ফিরে অনেকক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাসিটাকে পর্যবেক্ষণ করেছে, আর এটাই ভাবছিল যে কিভাবে ওই মেয়েটা তার হাসিকে প্রেতের সাথে তুলনা করতে পারলো, যেই হাসিতে ঘায়েল হয় তার ভার্সিটির প্রত্যেকটা সিনিয়র জুনিয়র মেয়ে, ভার্সিটির মোস্ট চার্মিং পার্সনের হাসিকে প্রেতের সাথে তুলনা করা, how is possible? ইফতির কোনো সাড়া শব্দ না পেয়ে ইনায়া আবার ডাকল।
ভাইয়া।
রেডি হয়ে নিচে ওয়েট করো, আমি আসছি।
ইফতির ইতিবাচক জবাবে মুহূর্তেই চোখ দুটো চকচক করে উঠল ইনায়ার। আর কোনো বাক্য ব্যয় না করেই নিজের রুমের দিকে রওনা হলো রেডি হওয়ার উদ্দেশ্যে। ইনায়া বেরিয়ে যেতেই আড়মোড়া ভেঙে বিছানায় উঠে বসলো ইফতি। ধীর পায়ে ব্যালকনিতে গিয়ে টাওয়ালটা নিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। 20 মিনিটের মধ্যেই সম্পূর্ণ তৈরি হয়ে নিচে নেমে দেখল বিলাসবহুল ড্রয়িং রুমের শোভাবর্ধক সোফার এক কোণে ইনায়া রেডি হয়ে বসে আছে, হাতে তার মোবাইল ফোন। তার বোনকে এত তাড়াতাড়ি রেডি হতে দেখে মুচকি হাসল ইফতি। ইনায়ার যত আবদার সব তার ভাইয়ের কাছেই। ইফতিও সানন্দে পূরণ করে তার একমাত্র ছোট বোনের সব আবদার। ইফতির বাবা ইশতিয়াক সরফরাজ ও মা রুবিনা সাখাওয়াত দুজনেই পারিবারিক ব্যবসা সামলান, যার কারণে তাদেরকে খুব একটা সময় দিতে পারেন না। ইফতিকে দেখা মাত্রই ইনায়া উঠে দাঁড়ায়, তারপর একসাথে বেরিয়ে যায়। মার্কেটে যাওয়ার পর থেকেই অপরূপার ফোনে একটার পর একটা কল করছে মুন্নি। অপরূপা কেন কাল বাসায় যায়নি সেটাই জানতেই মূলত ফোন করেছিল। সামান্তাকে শাড়ি পছন্দ করার কথা বলে অপরূপা ফোনে কথা বলতে বলতে বেরিয়ে যাওয়ার সময় হুট করেই কারোর সাথে ধাক্কা লেগে হাত থেকে ফোনটা পড়ে যায়। দ্রুত ফোনটা নিচ থেকে তুলে সামনে দাঁড়ানো ব্যক্তিকে যেই কিছু করা কথা শোনাতে যাবে, তখনই তাকে দেখে অপরূপার মুখটা বিস্ময়ে হা হয়ে গেল। মুখ থেকে অটোমেটিক্যালি অস্ফুট স্বরে বেরিয়ে এলো,
আপনি?
অপরদিকে ইফতিও গোল গোল চোখ করে তাকিয়ে আছে অপরূপার দিকে। কাল রাতে যে ব্যক্তির সাথে এক প্রকার কথার যুদ্ধ চালিয়েছে, আজ সকালেই আবার তার সাথেই এমন অনাকাঙ্ক্ষিতভাবে দেখা হয়ে যাবে তা কখনো কল্পনাও করেনি। ইনায়া ও ইফতি মার্কেটে আসার পর ইনায়ার এক ফ্রেন্ড তুবার সাথে হঠাৎ দেখা হয়ে যায়। তাই ইনায়া ও তুবা একসাথে গল্প করার এক ফাঁকে ইফতি ওদেরকে ফোর্থ ফ্লোরে আসার কথা বলে ও আগেই চলে আসে। মলের ভিতরে হাঁটাহাঁটি করার সময় একটা ডলের গায়ে জড়িয়ে রাখা শাড়ির দিকে তার চোখ যায়। ইনায়ার জন্য শাড়িটা কিনবে বলে ভেতরে প্রবেশ করার জন্য পা বাড়াতেই ধাক্কা লাগলো অপরূপার সাথে। অপরূপা অনেকক্ষণ ধরে ইফতিকে ডেকে যাচ্ছে, কিন্তু ইফতির কোনো সাড়া শব্দ নেই। তাই এবার গলার স্বর কিছুটা উঁচু করে
ও হ্যালো মিস্টার, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
ইফতি একটু গলাটা কেশে পরিষ্কার করে বলল,
সরি, একটু অন্যমনস্ক ছিলাম তাই খেয়াল করিনি। বাই the way, তুমি রাতের সেই মেয়েটা না? এখানে কি করছো?
শেষ বাক্যটা বলে ভ্রু কুঁচকে অপরূপার দিকে তাকিয়ে রইল কিয়ৎক্ষণ। ইফতি যেহেতু প্রথমেই সরি বলেছে, তাই অপরূপাও সুন্দর করে তার প্রশ্নের জবাব দেওয়ার জন্য যেই না মুখটা হাঁ করেছে, তখনই তার কানে ভেসে আসলো ইফতির সন্দিহান কণ্ঠ।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
Wait wait wait, by any chance তুমি আমাকে ফলো করছো? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, I got it, বুঝতে পেরেছি। তুমি তো অনুতপ্ত, একজন সিনিয়রের সাথে মিসবিহেভ করার জন্য তুমি অনুতপ্ত। Am I right?
জিভের ডগায় আসা ভদ্র ভাষাগুলোকে খুব সন্তর্পণে গিলে ফেলল। কটমট চাহনিতে তাকালো ইফতির পানে। সেই চোখে চোখ পড়তেই থমকালো ইফতি। হরিণীর ন্যায় চোখ জোড়ায় স্পষ্ট ফুটে উঠেছে রাগের আভাস। ইফতির এই অহেতুক কথাবার্তায় যে মেয়েটা শুধু বিরক্ত নয় বরং প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ, তা তার স্বচ্ছ কাজল কালো আঁখি জোড়ায় স্পষ্ট বিদ্যমান। আজ পর্যন্ত কোনো নারীর সাহস হয়নি এই সাফওয়ান সরফরাজ ইফতির দিকে চোখে চোখ রেখে কথা বলার। আর এখানে সে দুদিনের পরিচিত একটা মেয়ের রাগের শিকার হচ্ছে। পরিচিত কোথায়, দেখা হওয়ার পর থেকে তো শুধু ঝগড়াঝাটিই হচ্ছে, এখনো তো একে অপরের নামটাও জানে না। অপরূপাকে এই রণচণ্ডী রূপ ধারণ করতে দেখে ইফতি বলল,
আরে রিল্যাক্স, কুল কুল, এত হাইপার হওয়ার কিছু নাই, আমি তো জাস্ট মজা করছিলাম। আচ্ছা এখন সত্যি করে বলো তো, তুমি এখানে কি করছো?
এই মুহূর্তে ইফতিকে একটা গাধার চেয়ে কোনো অংশে কম মনে হচ্ছে না অপরূপার কাছে। দেখতে পাচ্ছে শপিং মলে দাঁড়িয়ে আছে, তাও আবার জিজ্ঞেস করছে যে কি করছি, লাইক সিরিয়াসলি। তাই বিরক্তির সহিত বলে উঠল,
শপিং মলে লোকে কি করতে আসে? নিশ্চয়ই নাচতে আসে না?
ইফতি কিছু বলতে যাবে তার আগেই সেখানে উপস্থিত হয় ইনায়া আর তুবা। ইনায়া এসে ইফতির পাশে দাঁড়িয়ে ওর এক হাত জড়িয়ে ধরে কাঁদো কাঁদো স্বরে বলল,
ইফু বাবু, তুমি এখানে? জানো আমি কতক্ষণ ধরে তোমাকে খুঁজছি। আমি তো ভেবেছিলাম তুমি মনে হয় আমাকে রেখেই চলে গিয়েছো, কিন্তু এখন তো এখানে এসে দেখছি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো।
শেষ কথাটা বলে আদুরে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে ফেলল ইনায়া। ইফতিও ইনায়াকে একসাথে দেখে কিছু একটা আন্দাজ করে অপরূপা চলে যাওয়ার জন্য পিছু ফিরতে নিলেই ইনায়া অপরূপার উদ্দেশ্যে বলে উঠল,
হেই কিউটি পাই, তুমি আমার সাথে কথা না বলে চলে যাচ্ছ কেন? আমাকে কি তোমার পছন্দ হয়নি?
হুট করে একটা অপরিচিত মেয়ের মুখে নিজের উদ্দেশ্যে এত আদুরে ডাক শুনে কিছুটা হকচকিয়ে যায় অপরূপা। মেয়েটার ডাক শুনেই বোঝা যাচ্ছে যে সে খুব মিশুক প্রকৃতির, নইলে কি আর অপরিচিত কাউকে এভাবে ডাকা যায়? তাই কিছুক্ষণ ইতস্তত করে অপরূপা ধীর কণ্ঠে বলল,
না, আসলে মানে আমি তো তোমাকে চিনি না, তাই চলে যাচ্ছিলাম।
পরিচিত হবার জন্যই তো বললাম। বাই the way, আমি Nukiba Sarfaraz Inaya, honours first year student.
Aparupa একবার ইনায়ার বাড়িয়ে রাখা হাতের দিকে তাকিয়ে ইফতির দিকে তাকালো। সে নির্বিকার ভঙ্গিতে পকেটে দু হাত গুজে দাঁড়িয়ে আছে, যেন সে এই পূর্ব হতেই অবগত যে এখন এমন কিছুই হবে। অপরূপাও ইনায়ার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে হাত বাড়িয়ে বলল,
হাই, আমি অপরূপা তারান্নুম অপু, আমিও অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট।
অপরূপার জবাবে ইনায়া উচ্ছ্বসিত হয়ে আরও কিছু বলতে যাবে, তখনই ইফতির দিকে চোখ যায় ইনায়ার, যেন সে চোখ দিয়েই বুঝিয়ে দিচ্ছে যে আর একটা কথা বললেই আজকে তার শপিং ক্যান্সেল। অপরূপাও বোধহয় কিছুটা বুঝতে পেরেছে ইফতির মনোভাব, তাই সে ইনায়াকে বলল,
আচ্ছা, আমি এখন আসছি। তুমি যে আমার সাথে কথা বলেছো সেটা মনে হয় আশেপাশে কেউ সহ্য করতে পারছে না। রাগে ফুলে ফেপে উঠছে দেখো। আর বেশিক্ষণ এভাবে থাকলে আমি ড্যাম শিওর সে ফেটেই যাবে। তার থেকে ভালো আমরা আমাদের কথা এখানেই স্থগিত করি। আসছি, হ্যাঁ, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
অপরূপা যে কথাটা দিয়ে ইনডাইরেক্টলি ইফতিকেই মিন করেছে তার বোঝার বাকি নেই ইফতির। তাই সে অগ্নি চোখে তাকালো অপরূপার দিকে, যেন চোখ দিয়েই ভস্ম করে দেবে। কিন্তু অপরূপা তার এই চাহনি সম্পূর্ণ উপেক্ষা করে একটা টেটি স্মাইল দিয়ে দ্রুত বেগে প্রস্থান করলো। সেদিকে তাকিয়ে থেকে ইফতি বিড়বিড় করে বলল,
অসভ্য বেয়াদব মেয়ে।
ভাইয়া চলো, আমি থার্ড ফ্লোরে কেনাকাটা করতে যাব।
ইনায়া ডাকে তার দিকে তাকায় ইফতি। চেহারার কোনো পরিবর্তন হয়নি, তা দেখে ইনায়া একটা শুকনো ঢোক গিলে বলল,
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন আমার দিকে? আমি কি কিছু করেছি?
এই তোকে বারণ করছি না যে বাইরের লোকের সামনে আমাকে ইফু বাবু বলে ডাকবি না, তাহলে বলি কেন? আর ওই মেয়েটা কি তোর পরিচিত? আগে আগে কথা বলতে গেলি কেন?
ইফতির কথা শেষ হওয়া মাত্রই জিভে কামড় বসালো ইনায়া। বুঝতে পারছে যে সে আবারও ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে। ইফতিকে তার মা রুবিনা সাখোয়াত ইফু বলেই ডাকে, তাই ইনায়াও মাঝে মাঝে ইফু বাবু বলে ডাকে। কিন্তু ইফতির কড়া নির্দেশ আছে যে ইনায়া যেন তাকে বাসার বাহিরে এই নামে না ডাকে।
সরি ব্রো, আসলে না আমার মনে ছিল না। আর আমি তো দেখেছি যে তুমি আর ওই মেয়েটার সাথে, মানে ওই অপরূপার সাথে কথা বলছো। আমি ভেবেছিলাম তোমরা পরিচিত, তাই আমিও পরিচিত হতে চেয়েছিলাম। যাই বলো না কেন ব্রো, মেয়েটা কিন্তু সেই কিউট। নামটা যেমন অপরূপা, দেখতেও তেমন অপরূপা।
তুই নিশ্চয়ই কারো রূপের বর্ণনা করতে আসিস নাই। যে কাজে এসেছিস সে কাজ কর, ফার্স্ট। আমাকে বেরোতে হবে।
এই বলে বড় বড় পা ফেলে সামনের দিকে এগিয়ে যায় ইফতি। ইনায়াও তুবাকে নিয়ে ছুটে তার পিছু পিছু।
আপনি আর কষ্ট করে আসতে গেলেন কেন? আমি সামু তো আছি আপনার বান্দিগিরি করার জন্য। আপনি যান, আপনার ক্লায়েন্টদের সাথে কথা বলে আসুন।
বিশ্বাস কর শামু, আমি ইচ্ছে করে দেরি করিনি, সব দোষ ওই ছেলেটার। ওই স্টর্মি বয়ের সাথে দেখা হলেই আমার।
পুরো কথা শেষ হওয়ার আগেই সামান্তা ভ্রু কুঁচকে সন্দিহান কণ্ঠে বলল,
কোন ছেলেটার কথা বলছিস?
রাতে যে ছেলেটার সাথে রাস্তায় ধাক্কা খেয়েছিলাম না, ওই ছেলেটা।
অপরূপার কথা শুনে চোখ বড় বড় করে তাকায় সামান্তা। পরক্ষণেই দুষ্টু হেসে বলে উঠল,
আজকেও ধাক্কা খেয়েছিস নাকি?
হুম।
দোস, আমার সিক্স সেন্স বলছে ব্যাটার ধাক্কা খেতে খেতেই একদিন না একদিন তার প্রেমে মুখ থুবড়ে পড়ে যাবে। And I can see that without antis.
ফালতু কথা কম বলবি, ওই ছেলেটা তার গার্লফ্রেন্ডের সাথেই শপিং করতে এসেছে।
মুহূর্তেই সামান্তার মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল। তার মুখ দেখেই বোঝা যাবে যে এই খবরটা তার অনেক অপছন্দ হয়েছে এবং সে এতে একটুও সন্তুষ্ট না। সামান্তার কোনো হেলদোল না দেখে অপরূপা পুনরায় বলল,
এতক্ষণ বসে বসে কি শুধু ঝিমোচ্ছিলি নাকি কাজের কাজও কিছু করেছিস? শাড়ি পছন্দ করেছিস?
অপরূপার প্রশ্ন শুনে সামান্তা তার হাতে রাখা ব্যাগগুলো দেখিয়ে বলল,
শুধু পছন্দই করেছিস নাকি কিনেও ফেলেছিস?
তারপর পাশের ডলটাকে দেখিয়ে বলল, ওই শাড়িটার সেম মডেল তোর জন্য কিনেছি।
আচ্ছা চল তাহলে, আমাকে বাসায় ফিরতে হবে।
হুম, চল। কাল তাড়াতাড়ি রেডি হয়ে থাকিস, সকাল 10টা থেকে অনুষ্ঠান শুরু হবে।
আচ্ছা তুই রেডি হয়ে আমার বাসায় চলে আসিস তো।
অতঃপর দুজনেই দুটো রিক্সা ঠিক করে চলে যায় তাদের নিজ নিজ গন্তব্যে। সকাল ৯টা, সূর্যের প্রচণ্ড তপ্ততায় চারিদিক ঝলসে যাওয়ার জোগাড়। অন্য দিনের তুলনায় আজকে যেন একটু বেশি গরম। ভ্যাবসা গরমে ক্লান্ত হয়ে গাছের ডালে বসে আছে একজোড়া শালিক দম্পতি। মাঝে মাঝে দু একটা কাক ডাকার শব্দও পাওয়া যাচ্ছে। বিভিন্ন ফুল ও বেলুন দ্বারা সজ্জিত করা হয়েছে ভার্সিটিকে। আজকের প্রোগ্রামের বিভিন্ন দায়িত্বে রয়েছে ভার্সিটির সিনিয়র স্টুডেন্টরা। ভার্সিটির সংলগ্ন বিশাল বটগাছটির নিচে গোল হয়ে বসে আছে ইফতির বন্ধু মহল, শাওন, তাকরিম, ঈশা ও রৈতি। প্রত্যেকের হাতে রয়েছে কোকের ক্যান, একটু পরপর চুমুক দিচ্ছে তাতে। তাদের থেকে বেশ খানিকটা দূরে বসে থাকা হাতে কাগজটায় খুব মনোযোগ সহকারে কিছু একটা লিখে চলেছে ইফতি। লেখার ফাঁকে ফাঁকে কোকের ক্যানে ঠোঁট ছোঁয়াচ্ছে। আশেপাশের কোনো কিছুতেই আপাতত ধ্যান নেই তার। ইফতিকে এক ধ্যানে খাতার দিকে তাকিয়ে থাকতে দেখে তাকরিম গলার স্বর কিছুটা উঁচু করে বলল,
কিরে ভাই, সব কাজই তো শেষ আমাদের, তাহলে তুই খাতার মাঝে কী সব আঁকিঝুঁকি করছিস?
তাকরিমের প্রশ্ন শুনেই সবাই ইফতির দিকে তাকালো। ইফতি সেদিকে একবার তাকিয়ে আবার নিজের কাজে মন দিল, কিছু বলল না। তখনই রৈতি বলে উঠল,
এখন তো এখানে আমাদের আর কোনো কাজ নেই, তাই আমি আর ঈশা চলে যাচ্ছি তৈরি হতে। অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই চলে আসব।
পাশ থেকে ঈশা ও রৈতির কথায় তাল মেলালো। তখন শাওন বলল,
হ্যাঁ হ্যাঁ, আমাকেও তৈরি হতে হবে। যা গরম পড়েছে আজ, ঘেমে নে একাকার হয়ে গিয়েছি। এই পোশাকে বেশিক্ষণ থাকা যাবে না এখানে। একটু পরেই সুন্দরী রমণীদের আগমন ঘটবে।
যদি কেউ এই অবস্থায় আমার পাশ দিয়ে যায়, নির্ঘাত ওখানেই চিৎপটাং।
শাওনের কথা বলার ধরন দেখেই সবাই ফিক করে হেসে ওঠে। শাওন মানুষটাই এমন, খুব প্রাণবন্ত ও চমৎকার গুচ্ছের মানুষ। সিরিয়াস মুহূর্তেও এমন সব উদ্ভট কথাবার্তা বলবে যে ডিপ্রেশনের অতল গহ্বরে তলিয়ে থাকা মানুষটাও হাসতে বাধ্য হবে। তাকরিম শাওনের পিঠ চাপড়িয়ে বলল,
আরে দোস্ত, নো টেনশন, do ফুর্তি। এইবার তোর সিঙ্গেল লাইফের ঘটবে ইতি। আর এই বিষয়টা আমি স্বয়ং তাকরিম তালুকদার নিশ্চয়তা দিচ্ছি।
ওদের কথাবার্তা শুনে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয় ইফতি। নিজের ভাবভঙ্গির কোনো পরিবর্তন না করে সরু চোখে কিছুক্ষণ পর্যবেক্ষণ করলো ওদের। সবাই একদম ঠিকঠাকই আছে। অতিরিক্ত গরমে খোলা মাঠে কাজ করার দরুন কিছুটা ঘেমে গেছে গা, এই যা। পরক্ষণেই নিজের বাঁ হাতের কবজিতে পড়ে থাকা ঘড়িটাতে একবার চোখ বুলিয়ে সবার উদ্দেশ্যে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.